সম্মানিত দর্শক, মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের গ্লাস কাপ মাছের পোনা। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা গ্লাস কাপ মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন, আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই। আজকের এই ভিডিওটি আপনাদেরকে গ্লাস কাপ মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে। আমরা সকলেই জানি গ্লাস কাপ মাছ রাক্ষসী স্বভাবের একটি মাছ, যার কারণে এই মাছ চাষে অনেকটাই ঝামেলা কম। এই গ্লাস কাপ মাছটি পুকুরের লতা পাতা এবং কচুরিপানা খেয়ে বেঁচে থাকে এবং ছোট ছোট উদ্ভিদ জাতীয় জিনিসও খেয়ে এই গ্লাস কাপ মাছ জীবনযাপন করে, যার কারণে অন্যান্য মাছের তুলনায় এই গ্লাস কাপ মাছ চাষে অনেকটাই খাদ্য তালিকায় খরচ কম লাগে, যার ফলে অনেক মৎস্য চাষী ভাইরাই এই গ্লাস কাপ মাছ চাষের দিকে দিন দিন ঝুঁকে পড়ছে। কোনো রকম ঝামেলা ছাড়াই এবং কম খরচে এই মাছ চাষ করা যায় এবং ভালো একটি লাভের মুখ দেখা যায়। এই মাছ অল্প সময়ে বাজারজাতকরণ করা যায় এবং খুব অল্প খরচে যেহেতু মাছটি চাষ করা যায় বলে অনেক মৎস্য চাষী ভাইরাই এই গ্লাস কাপ মাছের চাষ পুকুরে করে থাকছেন। ছোট বড় উভয় পুকুরেই আপনারা এই গ্লাস কাপ মাছ চাষ করতে পারবেন। একক এবং মিশ্র দুইভাবে আপনারা এই গ্লাস কাপ মাছ চাষ করতে পারবেন। তাছাড়াও আপনারা এই গ্লাস কাপ মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে বিষয়গুলি খেয়াল রাখতে হবে, গ্লাস কাপ মাছ যেহেতু রাক্ষসী স্বভাবের মাছ, অবশ্যই ছোট ছোট পোনা দিলে এই গ্লাস কাপ মাছ খেয়ে ফেলবে। অবশ্যই আপনাকে এই দিক বিবেচনা করে এবং বিষয়গুলো খেয়াল রেখেই আপনাকে মাছ চাষ করতে হবে। অবশ্যই গ্লাস কাপ মাছের চেয়ে অবশ্যই অন্যান্য পোনা আপনি যদি মিশ্র চাষ করতে চান তাহলে পোনার সাইজ বড় রাখতে হবে। তাছাড়া এই গ্লাস কাপ মাছ সকল পোনাকে খেয়ে ফেলবে। অবশ্যই আপনারা গ্লাস কাপ মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা এই গ্লাস কাপ মাছের পোনা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমাদের হেঁচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। আমাদের হেঁচারির ঠিকানা ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে। আর যারা ঘরে বসে থেকে পোনা অর্ডার করতে চাচ্ছেন আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের কাছ থেকে পোনা অর্ডার করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সকল ধরনের পোনা অক্সিজেন দ্বারা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যে সকল মৎস্য উদ্যোক্তা ভাইরা পোনা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।